আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদের কাছে একটা পাওয়ারফুল আমল নিয়ে এসেছি, যে আমলটি যদি করেন তাহলে এক রাত্রি বা একদিনে আপনি একজন পাওয়ারফুল শক্তিশালী হামজাদকে হাজির করতে পারবেন। এই হামজাদের শক্তির কোনো তুলনা নাই, অতুলনীয় শক্তি। আপনি পৃথিবীর যে কোনো কাজ যদি বলেন এক সেকেন্ডের মধ্যে আপনার করে দেবে, যে কোনো কাজ এক সেকেন্ডের মধ্যে আপনার করে দেবে। খুবই আপনার পাওয়ারফুল আজকের হামজাদ। তো আপনি কিভাবে আমল করবেন এবং কি পড়তে হবে জানাবো। যদিও আপনারা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকের হামজাদের আমলটি সূরা নাস দিয়ে হতে চলেছে। তো কিভাবে কোথা থেকে পড়তে হবে, কেমনভাবে পড়তে হবে আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। তো চলুন আমরা জেনে আসি যে কিভাবে পড়বেন। তো অবশ্যই আপনারা জানেন যে আমল করতে হলে কিছু নিয়ম কানুন আপনাকে মেনে চলতে হয়। যেমন আপনি আমল করার জন্য আপনার শরীর পাক লাগে, আপনার জামা পাক লাগে বা পোশাক পাক লাগে, এবং আপনি যে জায়গায় আমল করবেন সেই জায়গাটাও পাক লাগে, এবং আপনার পরেজ করতে হয়, রুহানি শক্তির প্রয়োজন হয়। তো এইরকম অনেক কিছু থাকে যেগুলো আপনারা জানেন। কিন্তু আজকের আমলে কোনো রকম আপনার দিনের কোনো নির্দিষ্ট দিন নাই যে আপনাকে অমুক দিন করতে হবে, সেরকম কোনো নির্দিষ্ট দিন নাই, এবং এখানে আপনার কোনো পরেজ নাই। যে কোনো আপনি খাবার খেয়ে বা যে কোনো আপনি কাজ করে এই আমলটি করতে পারবেন। তবে আপনাদেরকে বলে রাখি আপনাদের উদ্দেশ্যে যে পরেজ করাটা সবথেকে ভালো। আপনারা যদি পারেন পরেজ করবেন, যদি না পারেন তারপর আমল হয়ে যাবে, পরেজ না করলেও আমল হবে। পরেজ এই আমলের জন্য শর্ত নয়। তো কিভাবে আমল করবেন, যে আপনার যে কোনো আপনি রাত একটি বেছে নেবেন, বেছে নিয়ে যখন আপনার মধ্যরাত্রি হবে সে মধ্যরাত্রিতে আপনি কি করবেন যে একটি জায়গা নির্ধারণ করে সেই জায়গা পরিষ্কার জায়গায় আপনি সেখানে বসে যাবেন। আপনার চারপাশে গন্ডি দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি আপনার এই যে সূরা নাস রয়েছে নাস পড়তে শুরু করবেন। তো আপনি কি পড়বেন যে আল্লাহ জি ইউয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস ইয়া কওমে হামজাদ হাজির শু হাজির শু হাজির শু। এতটুকু আপনাকে শুধু পড়তে হবে। এইটুক যখন আপনার পড়া হয়ে যাবে তো আপনাকে বেতাদাদ পড়তে হবে যতক্ষণ পর্যন্ত হামজাদ না আসে। এরকম পড়তে পড়তেই দেখবেন আপনার সামনে হামজাদ এসে হাজির হয়ে যাবে, এবং যে হামজাদ হবে আপনার হুবহু আপনার মতো। এর জন্য আপনি কখনোই ভয় পাবেন না। এবং হামজাদ একটু পাওয়ারফুল হয়, শক্তিশালী হয়। আমল করার আগে অবশ্যই আপনি সাহস যদি থাকে তবেই করবেন, না থাকলে করেন না, কারণ হামজাদের আমলে খুবই সাহসের প্রয়োজন হয়। এবং এই আমল আপনি এক রাতের মধ্যেই যদি টিকে থাকতে পারেন তাহলে এক রাতের মধ্যেই হবে। এবং আপনার যে গণ্ডি রয়েছে গণ্ডির ভিতরে কখনোই সে প্রবেশ করতে পারবে না। তো খুবই আপনার এক শক্তিশালী আমল রয়েছে যেটা আপনি অবশ্যই এক নিমেষে করতে পারেন, কোনোরকম দ্বিধা ছাড়াই, কোনোরকম আপনার ভয় ছাড়াই।
বা আপনার যে কোনো দিনের আপনার কোনো প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনাদেরকে যেটুকু বলা হলো যে সূরা নাসের যে শেষের আয়াতগুলি, আর আপনাকে কি করতে হবে যে ইয়া কওমে হামজাদ হাজির শু হাজির শু হাজির শু, এটা আপনাকে পাঠ করতে হবে। তো দেখবেন একটি ডরাওনি চেহারা নিয়ে আসতে পারে, বা আপনার মানুষের চেহারা নিয়ে আসতে পারে, বা আপনার কোনো জন্তু জানোয়ার চেহারা নিয়ে আসতে পারে। আপনারা ভয় করবেন না। আজকের আমলটি এতটাই ছিল। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।